প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান।
যা যা কথা বলবো না বলবো।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আপুর নাম কি আপনার?
বৃষ্টি।
বৃষ্টি। দেখে তো মনে হয় মিষ্টি। বিয়ে শাদী করছেন?
না, বিয়ে শাদী করি না এখন।
বিয়ে শাদী এখনো করেন নাই। বয়স কত চলে?
আঠারো উনিশ।
আঠারো উনিশ হয়ে গেছে। তো কি করেন আপনি এখন?
এই তো আমি একটা বাড়িতে চাকরি করি, বাসা বাড়িতে।
কোথায় চাকরি করেন? বাসা বাড়িতে। আচ্ছা আচ্ছা, যাক, চাকরি করেন, ভালো কথা, ভদ্র কথা বলছেন। বাসা বাড়িতে অনেক সবাই বলে কাজের বুয়া ঠুয়া বলে, ঠিক না? আচ্ছা যাক, চাকরি করেন, ভালো কথা। হ্যাঁ, তো বাসা বাড়িতে কাজ করেন কেন?
কি করবো, কপালের কর্মে করি।
পরিবারে কে কে আছে?
মা আছে, ছোট একটা ভাই।
মা আছে, ছোট একটা ভাই আছে। তো বিয়ে শাদী তো করেন নাই, তো এখন কি বিয়ে শাদী করবেন?
না। হ্যাঁ, ইচ্ছা ছিল তো।
ইচ্ছা ছিল, ইচ্ছা পূরণ হয় না কেন?
কয় নাই যে গরিব মানুষ দেখে বাসা বাড়িতে কাজ করে দেখে এর লেগে ইচ্ছা পূরণ হয় না। সবার কপালে কাজ সুখ হয়।
বাসা বাড়িতে কাজ না করলে কি বিয়ে শাদী হইতো?
হ্যাঁ, অবশ্যই হইতো।
মানে আজকাল তো পরিবার দেখে সবাই মেয়ে খোঁজে, ঠিক না? তো আপনার তো ভালো মেয়ে, পরিবারের মেয়ে না, তো আপনাকে বিয়ে শাদী হবে কি মনে হয়?
যদি আল্লাহ লেগে থাকে কপালে তো অবশ্যই হবে। আমি যেমন তেমন একটা পরিবারের মানুষ পেলে ভালো, আমি খুশি থাকবো।
আচ্ছা,
আমার ভালো ফ্যামিলির কোনো দরকার নাই, ভালো যদি ছেলের মনটা ভালো হয় তাতেই আমার চলবে।
পড়াশোনা করতে পারছেন?
না ভাই, পারি নাই।
একটু করেন নাই কেন?
না, পারি নাই, টাকার অভাবে বাবা চলে গেছে ছোটকালে, বিয়ে করে ফালে কে পড়াইবো।
আচ্ছা, পড়াশোনা কি আপনার ইচ্ছা ছিল তো নাকি?
হ্যাঁ, অবশ্যই ইচ্ছা ছিল।
আচ্ছা, আপনাদের কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার হয়েছে বৃষ্টি।
নাম কি বললেন? তো দর্শক, বৃষ্টি আপুর মিষ্টি কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one double three eight zero five two double three zero. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double three eight zero five two double three zero. তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।